হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে অ্যারাবিয়ান চিকেন শর্মা। আর এই রেসিপিটার জন্য আমাকে অনেক আপু রিকোয়েস্ট করেছিল। এরপরে হচ্ছে একটা আপু অনেক বেশি রিকোয়েস্ট করেছিল অনেক দিন ধরে, কিন্তু আসলে করব করব করে করা হচ্ছে না। এরপরে হচ্ছে একটা ভাইয়া আমাকে প্রায় সময় বলে অ্যারাবিয়ানের বিভিন্ন খাবার যাতে আমি শেয়ার করি। তো আজকে ভাবলাম অ্যারাবিয়ান চিকেন শর্মার রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। সে সাথে হচ্ছে মানে অ্যারাবিয়ান চিকেন শর্মার যে রুটিটা তৈরি করা হয় সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আর যে রুটিটার ডোটা আমি ধরবো সেটা দিয়ে আপনারা বিভিন্ন রকমের ব্রেড তৈরি করতে পারবেন শুধুমাত্র একটা রেসিপি দিয়ে। চলুন তাহলে শুরু করি। আর একটা কথা, আমার কিন্তু অনেক ঠান্ডা লেগেছে, ভয়েসটা কেমন যেন হয়ে গিয়েছে, আপনাদের কাছে হয়তো বা শুনতে ভালো লাগবে না, প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো এখানে হচ্ছে আমি প্রথমে নিয়ে নিলাম কুসুম গরম পানি 1 কাপ। আজকে আমি টোটাল 3 কাপ পরিমাণ ময়দা দিয়ে মানে ডোটা ধরবো। আর সেম ডোর রেসিপি ফলো করে আপনারা যে কোনো ধরনের ব্রেড তৈরি করতে পারবেন, পিৎজা তৈরি করতে পারবেন, সব কিছুই তৈরি করতে পারবেন এই ডোর রেসিপি দিয়ে। তো এখানে হচ্ছে আমি পাউডার দুধ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি টোটাল 4 থেকে 5 চামচ চিনি, তারপরে দিব স্বাদ মতো লবণ। আপনারা চাইলে তরল দুধও নিতে পারেন, আমার কাছে তরল দুধ ছিল না, যার কারণে আমি এখানে কুসুম গরম পানি নিলাম, তারপরে হচ্ছে পাউডার দুধ দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, সেম ডোর রেসিপি ফলো করে আপনারা যে কোনো ধরনের পিৎজা ব্রেড তৈরি করতে পারবেন। এরপরে দিয়ে দিব 3 কাপ পরিমাণ ময়দার জন্য 3 চা চামচের মতো আমি ইস্ট দিয়ে দিচ্ছি 3 চা চামচের মতো। এরপরে চামচ দিয়ে হালকা একটু মিশিয়ে নিচ্ছি। তারপর আমি 10 মিনিটের মতো রেখে দিব। আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, মানে সর্দিটা একটু ভালোভাবেই লেগেছে।
টোটাল 10 মিনিট পর ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব টোটাল 3 কাপের মতো ময়দা। আমার ভয়েসটা শুনতে আমারই কেমন যেন লাগছে, খুবই বাজে, আপনাদের হয়তো বা শুনতে অনেক কষ্ট হবে। 3 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব টোটাল 6 চা চামচের মতো তেল। এখন আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মতে সফট একটা ডো তৈরি করে নিব। আর এই কাজটা কিন্তু হাত দিয়ে করতে হবে। যত বেশি সফট do হবে তত বেশি ভালো হবে। যখন আপনি ডোটা মথে নেবেন তখন কিন্তু ডোটা হাতের সাথে লেগে আসবে। যখন খুব ভালোভাবে এটা মথা হয়ে যাবে তখন কিন্তু ডোটা আর হাতের সাথে লেগে আসবে না। এটাই হচ্ছে সবচাইতে বোঝার উপায় ডোটা ভালোভাবে মথা হয়েছে কিনা। এখন কিন্তু হাতের সাথে লেগে লেগে আসছে ডোটা, আপনারা হয়তোবা লক্ষ্য করলেই সেটা বুঝতে পারবেন। ডোটা ভালোভাবে মথা শেষ। দেখুন এখন কিন্তু একটুও হাতের সাথে লেগে আসছে না। খুবই সফটভাবে আমি ডোটা ভালোভাবে মথে নিয়েছি। যখন দেখবেন হাতের সাথে লেগে আসছে না তখনই বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। দেখুন কতটা নরম তুলতুলে। একটু সময় ধরে ধৈর্য সহকারে ডোটা কিন্তু ভালোভাবে মথে নিতে হবে, যদি আপনারা পিৎজা, ব্রেড এগুলো যদি আপনারা ভালোভাবে তৈরি করতে চান। এখন হচ্ছে আমি এটাকে টুপির মতো করে গোল করে নেব। আপনারা হয়তোবা লক্ষ্য করছেন আমি কিভাবে করে নিচ্ছি। ডোটাকে একদম গোল করে নিলাম টুপির মতো করে। এতে করে ফুলতে অনেক বেশি সময় কম লাগবে। এখন আমি ডোর উপরে সামান্য করে তেল মেখে দিব, যাতে করে ডোর উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি তেলটা। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো টোটাল প্রায় 1 ঘন্টা মতো। আসলে সময়টা কিন্তু নির্দিষ্ট করে বলা যায় না, অনেক সময় কিন্তু তাড়াতাড়ি ফুলে ওঠে, আবার অনেক সময় কিন্তু আরও বেশি সময় লাগে। এটা শুধুমাত্র তাপমাত্রার উপর ডিপেন্ড করবে, যত বেশি গরম তাপমাত্রা থাকবে তত তাড়াতাড়ি ফুলে উঠবে।
এ ফাঁকে হচ্ছে আমি চিকেনটা রেডি করে নেব। তো আমি মাংসটাকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে কেটে নিচ্ছি। আর মেয়োনিজটাও কিন্তু আমি ঘরের মধ্যে তৈরি করেছি। মেয়োনিজের রেসিপিটা আমি আজকে শেয়ার করিনি, হয়তোবা আমি নেক্সট ভিডিওর মধ্যে মেয়োনিজের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিব। কোনো প্রকারের ঝামেলা ছাড়া একদম মানে আপনি হ্যান্ড which দিয়ে কিন্তু মেয়োনিজটা তৈরি করে নিতে পারবেন, ব্লেন্ডারও লাগবে না। আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে তাহলে আমি হয়তোবা কালকে কিংবা পরশুর দিকে মেয়োনিজের রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। এখন আমি চিকেনটাকে পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিচ্ছি সম্পূর্ণভাবে। এখন আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিব। এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো মরিচের গুঁড়া, 1/4 চা চামচের মতো হলুদের গুঁড়া, খুবই সামান্য করে ধনে গুঁড়া, তারপরে দিব খুবই সামান্য করে জিরে গুঁড়া, খুবই সামান্য গরম মশলা গুঁড়া। আর এ সব ধরনের মশলা কিন্তু আমাদের ঘরের মধ্যে থাকে। তারপরে দিব গোলমরিচের গুঁড়া 1/4 চা চামচের মতো। গোলমরিচের গুঁড়াটা দিলে চিকেনটা খেতে অনেক বেশি ভালো লাগে। তারপরে দিচ্ছি হাফ চা চামচের মতো কাবাব মশলা। চাইলে আপনারা দিতেও পারেন, না থাকলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। একেবারে যে দিতেই হবে এমন কোনো কথা নেই, থাকলে দিবেন, না থাকলে দিবেন না, এটাই হচ্ছে কথা। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এটাকে আমি ম্যারিনেট করে রেখে দিব প্রায় 15 মিনিটের জন্য। আমি সয়া সস দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতো সয়া সস। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ম্যারিনেট করে রেখে দিব টোটাল 15 মিনিটের জন্য। টোটাল প্রায় 1 ঘন্টার চেয়েও বেশি সময় লেগেছে ডোটা সম্পূর্ণভাবে ফুলে উঠতে। দেখুন কি সুন্দরভাবে একদম গোল করে ডোটা ফুলে উঠেছে। এখন আমি হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা বাতাসটা বের করে দিচ্ছি। তারপর আমি এটাকে পিস পিস করে কেটে নেব।
এখন আমি শর্মার জন্য রুটিগুলো তৈরি করে নেব। একটা ডো নিয়ে আমি গোল করে নেব। সামান্য করে ময়দা দিয়ে আমি একটা পাতলা করে রুটি বেলে নেব। আপনারা চাইলে মোটাও রাখতে পারেন পিটা ব্রেডের মতো, চাইলে আমার মতো পাতলাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই, সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। আমি একটু পাতলা করে তৈরি করছি, কারণ খুব বেশি মোটা হলে খেতে কিন্তু একটু প্রবলেম হয়, আর অত বেশি মোটা খাওয়াও যায় না একটা শর্মা, তাই একটু পাতলা করে তৈরি করছি। আর ঘরের তৈরি শর্মা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর আবার চাইলে আপনারা কিন্তু এমনিতে নর্মালি রুটি দিয়েও কিন্তু চিকেন শর্মাটা তৈরি করতে পারবেন। এভাবে যে করতে হবে এমন কোনো কথা নেই। আমি সম্পূর্ণ অ্যারাবিয়ান চিকেন শর্মার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি, ওরা কিভাবে করে। একদম পাতলা করে একটা রুটি বেলে নিলাম, দেখেই হয়তো বা বুঝতে পেরেছেন কেমন পাতলা। এখন হচ্ছে আমি রুটিটা ছেঁকে নেব। এর জন্য চুলার মধ্যে আমি একটা প্যান দিয়ে দিলাম। একটা রুটি বেলে নেওয়ার পরেই কিন্তু রুটিটা ছেঁকে নিতে হবে। এখন আমি রুটিটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি চুলাটাকে মিডিয়ামে রেখেছি, খুব বেশি আঁচে রাখলে কিন্তু রুটিটা পুড়ে যেতে পারে। এখন আমি রুটিটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চাইলে আপনারা এভাবে তৈরি করে কিন্তু মাংসর সাথেও কিন্তু খেতে পারবেন। দেখুন কি সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। সেমভাবে সবগুলো রুটি আমি বানিয়ে নেব। এটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলোকে ফ্রাই করে নেব। খুবই সামান্য করে তেল দিয়ে দিলাম। এরপরে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু কোনো প্রকারে পানি ব্যবহারও করতে হবে না, আবার ঢাকনা দিয়ে ঢেকেও দিতে হবে না। এখান থেকে যে সামান্য করে পানি বের হবে ওটাতেই কিন্তু চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে। যেহেতু চিকেনগুলো অনেক বেশি পাতলা, তার উপরে এগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি, খুব বেশি সময় লাগবে না। চুলাটাকে আমি মিডিয়াম করে রেখেছি। চিকেনটাকে ভেজে নিচ্ছি হালকা।
চুলাটাকে মিডিয়ামে রেখে টোটাল আমি 5 মিনিটের মতো চিকেনগুলোকে ভেজে নিয়েছি। আবার খুব বেশি ফ্রাইও করিনি, আপনারা হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। আর চিকেনগুলো কিন্তু এর মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি শর্মাগুলো রোল করে নিব। এর জন্য আমি এখানে একটা বেকিং পেপার নিলাম রোল করার জন্য। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা শর্মার রুটি। বেকিং পেপারের পরিবর্তে আপনারা কিন্তু কাগজও দিতে পারেন, সাদা কাগজ, কোনো সমস্যা নেই, কোনো একটা দিলেই হবে। একটা শর্মার রুটি নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে ঘরের তৈরি মেয়োনিজ দিয়ে দিচ্ছি। রুটির সাথে ভালোভাবে একটু লাগিয়ে নিচ্ছি। আর মেয়োনিজটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি, ইনশাল্লাহ সামনে আমি আপনাদের সাথে শেয়ার করব কালকে কিংবা পরশু। সে পর্যন্ত আপনারা সবাই আমার সাথেই থাকবেন। ভালোভাবে মেয়োনিজটা লাগিয়ে নিলাম। এখন আমি ভেজে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব ফ্রেঞ্চ ফ্রাই। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম, টমেটো, শসা, পেঁয়াজও দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর আমার কাছে কিন্তু কাঁচা টমেটো, কাঁচা ক্যাপসিকাম তেমন একটা খেতে ভালো লাগে না, সেজন্য আমি দিচ্ছি না। আর মিহিও কিন্তু তেমন পছন্দ করবে না, সেজন্য দিচ্ছি না। উপরে আরও একটু মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে রোল করে নিচ্ছি। কিভাবে রোল করে নিচ্ছি আপনারা একটু লক্ষ্য করুন, লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর ঘরের তৈরি শর্মা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। আর এতক্ষণ পর্যন্ত এত কষ্ট করে আমার এই বাজে কণ্ঠটা শোনার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন। আর সবার কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।